ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলতেছেন?
ভাইয়া, আমি রাফি বলছিলাম, আপনার কলেজের ছোট ভাই।
ও রাফি, হুম ভাই বল।
ভাইয়া, আপনাদের তো কালকেই ফর্ম ফিল আপের লাস্ট ডেট।
ধন্যবাদ ভাই, আমার তো মনেই ছিল না।
ভাই, ধন্যবাদ দেওয়ার কি আছে?
কে ফোন দিয়েছে গো?
রাফি কলেজের ছোট ভাই। কাল একবার কলেজে যেতে হবে, ফর্ম পূরণ করতে হবে।
ও, তাহলে আর দেরি করো না।
হুম। পরের দিন সকাল 7টা। জান্নাতের কপালে চুমু এঁকে নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজের ভিতরে ঢুকতেই আমার চোখ কপালে উঠে গেল। এ কি, এই মেয়েটাও এখানে কি করে? আর এরা কারা? কলেজের মধ্যে ঢুকতেই আমার চোখ কপালে উঠে গেল। আমি ভাবতেও পারি নাই কলেজে ঢুকতেই প্রথমে এই মেয়েটার সম্মুখীন পড়তে হবে, কারণ আমার সামনে রিয়া দাঁড়িয়ে আছে। আমি রিয়াকে দেখেও না দেখার মতো করে রিয়াকে পাশ কাটিয়ে যেতে লাগলাম। অমনি রিয়া,
ওই আজিজ, দাঁড়াও।
আমি দাঁড়িয়ে গেলাম আর রিয়া এক প্রকার দৌড়ে আমার কাছে চলে আসলো।
কেমন আছো আজিজ?
ভালো, তুমি?
খুবই ভালো। আচ্ছা আজিজ, শুনলাম তুমি নাকি জান্নাতকে বিয়ে করছো।
হুম।
কাজটা কি তুমি ঠিক করলে আজিজ?
মানে কি বলতে চাচ্ছ তুমি?
মানে কিছু না। আচ্ছা আজিজ, একটা কথা বলো তো, জান্নাতের মধ্যে কি এমন পেলে যা আমার কাছে ছিল না? জান্নাত তোমায় কি এমন সুখ দিতেছে যা আমি তোমায় দিতে পারতাম না? আমি কি তোমাকে জান্নাতের থেকে বেশি আমি তোমায় সুখ দিতে পারতাম না?
রিয়া, তুমি একটু বেশি বলে ফেলছো না?
বেশি বলিনি আজিজ, তুমি হয়তো জানো না, এই কলেজের শুধু স্টুডেন্টরাই আমার জন্য পাগল না, অনেক স্যারও আছে যারা আমার জন্য পাগল, আর আমি শুধু তোমার জন্যই পাগল।
সি রিয়া, তুমি কি সত্যিই পাগল হয়ে গেলে নাকি? কি বলতেছো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, তোমার জন্য পাগল হয়ে গেছি। আচ্ছা, তুমি চাইলে পরীক্ষা করে নিতে পারো কার কাছে বেশি সুখ পাও, তুমি আমার কাছে নাকি ওই জান্নাতের কাছে।
বলে রিয়া আমার হাতটা ধরে টানতে লাগলো। আমি রিয়ার হাতটা ছাড়িয়ে রিয়াকে একটা গালে থাপ্পড় মেরে বললাম, সি রিয়া, তোমার মন মানসিকতা এতটা নিচু। তোমাকে আমি একটা ভালো মেয়ে মনে করেছিলাম, কিন্তু তুমি।
তুমি আমাকে মারলে আজিজ? তুমি হয়তো জানো না আজিজ, আমি যা চাই তাই পাই, দরকার পড়লে জোর করে আদায় করে নেই, আর যদি তাও না পাই তাহলে কাউকে পেতে দেই না।
হা হা, এমন ডায়লগ সবাই দেয়, আমিও তোমাকে তার ব্যতিক্রম মনে করি না।
আমি কি জিনিস তুমি এখনো জানতে পারোনি।
তুমি কি করতে চাচ্ছ?
Wait and see. Oh sorry sorry, তুমি তো বেশিক্ষণ দেখতেও পারবে না। ওই তোরা কোথায়, চলে আয়।
সাথে সাথে অনেকগুলো ছেলে এসে আমাকে চারদিক দিয়ে ঘিরে নিল। তাদের সকলের হাতে হটস্টিক আর স্টাম্প। কয়েকটা ছেলেকে দেখে চিনতে পারলাম ওরা রিয়ার কাজিন হয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি তোরা তামাশা দেখবি নাকি কাজ শুরু করবি?
না আপু, এই তো কাজ শুরু করতেছি।
বলেই আমার পায়ের হাঁটুর গিরাতে একটা বাড়ি মারল। তাল সামলাতে না পেরে মাঠের মধ্যে পড়ে গেলাম।
কি হলো, তোরা থামলি কেন? ওর এমন অবস্থা করবি যাতে বুঝতে পারে এই রিয়ার কথা না মানলে কি হয়।
তারপর সবাই মিলে আমাকে মারতে লাগলো। ক্যাম্পাসের সবাই আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু কেউই এগিয়ে আসতে সাহস পাচ্ছে না। আমি যে ব্যথাতে বারবার চিৎকার করে উঠছি, মাগো ও মাগো, মাগো ও মাগো, কিন্তু আমার চিৎকার সবার কানে পৌঁছালেও কেউ যেন শুনতে পাচ্ছে না। এতক্ষণ আমাকে মারতে দেখছিল কলেজের ছোট ভাই রাফি। তাই রাফি তাড়াতাড়ি করে বুলবুলরে ফোন দেয়।
হ্যালো বুলবুল ভাইয়া।
হ্যাঁ রাফি বল। রাফি কি হয়েছে তোর? কণ্ঠ এরকম শোনা যাচ্ছে কেন?
আজিজ ভাইয়া, বুলবুল ভাইয়াকে রিয়াপুর কাজিনরা।
আজিজ? কি হয়েছে আজিজের? তুই এখন কোথায়? আর আজিজ কি তোর কাছেই আছে? কি হলো বলছিস না কেন?
এই তো কলেজের ক্যাম্পাসে।
তুই কিছু চিন্তা করিস না, আমি আসছি। তুই রাহাত, সুমন আর আমাদের ক্লাবের সকলকে খবর দে, আমি আসছি।
বুলবুল এক প্রকার পাগলের মতো দৌড় দিতে লাগলো। রাফি এদিকে রাহাত, সুমন আর তাদের ক্লাবের সকলকে খবর দিয়ে দেন। সকলে ছুটে আসে কলেজে। এসে দেখে আজিজ জ্ঞান হারিয়ে মাঠের মধ্যে পড়ে আছে। তবুও রিয়ার কাজিনরা আজিজকে মেরেই যাচ্ছে। বুলবুলদের দেখে রিয়া পালিয়ে যেতে লাগলে তাদের কলেজের আসিয়া নামের একটি মেয়ে রিয়াকে ধরে ফেলে, আর সাথে তার বান্ধবীরাও। এদিকে বুলবুল, সুমন, রাহাত তাদের বন্ধুরা রিয়ার কাজিনদের উড়াধুরা মারতে শুরু করে। কিছুক্ষণ পর পুলিশ চলে আসে সেখানে এবং সবকিছু পর্যবেক্ষণ করে রিয়া ও তার কাজিনদের ধরে নিয়ে যায়। এদিকে জ্ঞান হারিয়ে মাঠের মধ্যে পড়ে আছে আজিজ। তার মাথায় আঘাত করার কারণে মাথা দিয়ে প্রচণ্ড পরিমাণে রক্ত বের হচ্ছে। বুলবুলরা তাড়াতাড়ি করে আজিজকে হসপিটালে নিয়ে যায়। তারপর আজিজের বাড়িতে তার ভাবির নাম্বারে ফোন করে বুলবুল।
হ্যালো, কে বলছেন?
ভাবি, আমি বুলবুল, আজিজের বন্ধু।
হ্যাঁ, কি হয়েছে? তোমরা কাঁদছো কেন?
ভাবির পাশেই দাঁড়িয়ে ছিল জান্নাত।
কে ফোন করেছে রে আপু?
বুলবুল।
দে দেখি, আমাকে দে ফোনটা। হ্যালো বুলবুল ভাইয়া, কি হয়েছে? কাঁদছেন কেন?
জান্নাত, আজিজ কে ওরা?
ভাইয়া, আজিজের কি হয়েছে বলুন প্লিজ, প্লিজ ভাইয়া কাঁদবেন না ভাইয়া, প্লিজ বলুন।
জান্নাত বুলবুলের কথা শুনে হাতে থেকে ফোনটা পড়ে যায় এবং এক চিৎকার দিয়ে সাথে সাথে ফ্লোরে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। জান্নাতের চিৎকার শুনে বাড়ির সবাই একত্রিত হয়ে যায়।
জান্নাতুল, এই জান্নাত, কি হলো তোর? কথা বল।
তারপর আপু ফোনটা কানে নিয়ে,
বুলবুল ভাই, আমার কি হয়েছে ভাই?
ভাবি, আজিজ।
কি হয়েছে জান্নাতের?
কি হলো বৌমা, কথা বলো।
সব খুলে বলার পর কেউ আর এক মুহূর্তও দেরি করে না, জান্নাতকে অজ্ঞান অবস্থাতেই তাদের সাথে করে হসপিটালে নিয়ে যায়।
আজিজকে আইসিইউতে চিকিৎসা করা হচ্ছে। জান্নাতেরও জ্ঞান ফিরে এসেছে। জান্নাত হসপিটালের এক কোণে বসে কান্না করে যাচ্ছে। জান্নাত যেন পাগল হয়ে গেছে, কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। সবাই ওদিকে আগ্রহ নিয়ে পাইচারি করে যাচ্ছে কখন ডাক্তার বের হবে। প্রায় ঘন্টাখানেক পর ডাক্তার বেরিয়ে আসলো। জান্নাত ডাক্তারকে দেখে দৌড়ে তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। জান্নাতের সাথে রাহাত, বুলবুল, সুমন, আজিজ এর পরিবারের সবাই ডাক্তারকে ঘিরে নিল।
ডাক্তার, আমার বরটা কেমন আছে? ও ভালো আছে তো ডাক্তার? আমার বরটার কিছু হয় নাই তো ডাক্তার? বলুন ডাক্তার, বলুন।
আসলে আমরা
কি আসলে আসলে করছেন বলুন না ডাক্তার, আমার আজিজের কিছু হয়নি তো বলুন।
জান্নাত ছোট বাচ্চাদের মতো এমনভাবে আবদার করছে যেন ডাক্তার মুখে বললেই সব কিছু ঠিক হয়ে যাবে। ডাক্তার বুলবুলের সামনে আসে। ডাক্তার বুলবুলের ছোটবেলার বন্ধু।
কি হলো দোস্ত, কথা বলিস না কেন?
আমরা যথাসাধ্য চেষ্টা করেছি রে দোস্ত, কিন্তু কিছু করতে পারলাম না। আজিজকে খুব খারাপভাবে মারা হয়েছে, ওর হাত পায়ে শিরে শিরে বেশি মারা হয়েছে। আর সবথেকে যেটা খারাপ হয়েছে সেটা হলো মাথায় বাড়ি লাগার কারণে কার্নাল থেকে মস্তিষ্কে সজোরে আঘাত এনেছে। আমাদের আর কিছু করার নেই রে দোস্ত।
দোস্ত, আজিজের কি জ্ঞান ফিরেছে?
না, আর 24 ঘন্টার মধ্যে আমরা জ্ঞান ফেরার কোনো সম্ভাবনাও দেখছি না। আর আজিজ যে অবস্থাতে আছে তাতে ওর সেন্স ফিরতে 24 ঘন্টা অথবা এক মাস, এক বছর, আবার নাও ফিরতে পারে। মানে আমি তোকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আজিজ এখন কোমাতে চলে গেছে।
ডাক্তারের কথা শুনে জান্নাত আবারও জ্ঞান হারিয়ে ফেলে। সবাই মিলে জান্নাতকে নিয়ে আবারও ব্যস্ত হয়ে পড়ে। জান্নাতকে একটা কেবিনে নিয়ে রাখা হয়। জান্নাতের পাশে বসে আছেন জান্নাতের বোন। আজিজকে দেখার জন্য তার পরিবারের সবাই ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু ডাক্তার বারণ করে দিয়েছেন 24 ঘন্টা না হওয়া পর্যন্ত রুগীকে কোনো প্রকার বিরক্ত করা যাবে না। এদিকে জান্নাতের প্রায় ঘন্টাখানেক পর জ্ঞান ফিরে। জ্ঞান ফিরতেই আজিজ আজিজ বলে চিৎকার করে ওঠে।
আপু, আমার বর কই রে? ওর কিছু হয় নাই তো রে আপু? ওই ডাক্তারটা যে খুব বাজে, তাই না রে আপু? আমার বরকে নিয়ে কী সব বাজে কথা বলছিল। আমি আমার বরের কাছে যাব, আমাকে নিয়ে চল রে আপু।
তুই শান্ত হ বোন, আজিজের তো কিছুই হয় নাই, তাই না? আজিজ এখন ঘুমিয়ে আছে, ওকে তো এখন বিরক্ত করা যাবে না। আজিজের কাছে গেলে তো আজিজের ঘুম ভেঙে যাবে, তাই না রে বোন?
তুই কান্না করছিস কেন রে আপু? ও, আমি বুঝতে পেরেছি, তোরা মিথ্যা বলে আমাকে সান্ত্বনা দিচ্ছিস, তাই না?
ধুর পাগলি, আমি কখন কাঁদলাম? এই দেখ, আমার চোখে কি পানি আছে নাকি? তুই কি দেখছিস না?
তাহলে আমাকে আমার বরটার কাছে নিয়ে চল, আমার বরটাকে আমার খুব দেখতে ইচ্ছে করছে।
তোকে বললাম না আজিজ এখন ঘুমিয়ে আছে, ওকে বিরক্ত করা যাবে না।
আমি কোনো রকম বিরক্ত করব না, সত্যি বলছি, শুধু একটু দূর থেকে দেখব। নিয়ে চল না রে আপু।
বললাম না আজিজ ঘুমাচ্ছে।
তোকে আমি বললাম না, আমি শুধু দূর থেকেই ওকে দেখব। কথা কি তোর কানে যায় না? আমাকে নিয়ে চল না রে আপু, শুধু একটা বার দূর থেকে আমার বরটাকে দেখবো। যাবি না নিয়ে আমাকে?
দূরে থেকেই দেখবি তো, কাছে যাবার জন্য আবার পাগলামো করবি না তো?
সত্যি বলছি, শুধু দূর থেকে একটা বার দেখবো।
তারপর আপু জান্নাতকে নিয়ে আজিজের কেবিনের সামনে যায়। আজিজের কেবিনের সামনে শুধু বুলবুল বসে আছে, আর বাকি সকলদের তাড়িয়ে দিয়েছে বুলবুল। ও বলছে সব কিছু একাই দেখতে পারবে। আর জান্নাতের কাছে রয়ে গেল ওর আপু। জান্নাত ধীর পায়ে হাঁটতে হাঁটতে কেবিনের সামনে চলে আসলো। কাচের দরজা দিয়ে দেখা যাচ্ছে একজন সোজা টান হয়ে শুয়ে আছে, হাতে পায়ে আঘাতের চিহ্ন, মাথায় ব্যান্ডেজ, হাতে স্যালাইনের সুচ লাগানো। তারপরেও জান্নাতের চিনতে ভুল হলো না, এটা ওর সব থেকে কাছের মানুষ, ওর বর। জান্নাত দরজার কাছের সাথে হেলান দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে ফ্লোরে বসে একদম স্তব্ধ নির্বাক হয়ে আজিজকে দেখতে লাগলো। এক সময় হুট করেই দাঁড়িয়ে জান্নাত ডাক্তার ডাক্তার বলে চিল্লাতে লাগলো।
ডাক্তার ডাক্তার প্লিজ দরজাটা একবার খুলুন না, প্লিজ, শুধু একটা বার আমার বরটাকে দেখবো। দেখবেন তাতে আমার বরটা সুস্থ হয়ে উঠবে। প্লিজ ডাক্তার খুলে দিন না।
বোন, বোন তুই শান্ত হ বোন, তুই না বললে কোনো পাগলামি করবি না।
আপু দেখ না, আজিজের খুব কষ্ট হচ্ছে, ওনাদের বল না আমাকে একবার আজিজের কাছে যেতে দিতে। ভাইয়া আপনি একবার ওনাদের বলুন না দরজাটা একবার খুলে দিতে। ডাক্তারটা তো আপনার বন্ধু হয়, আপনার কথা শুনবে। প্লিজ ভাইয়া একটাবার বলুন না।
সরি আপু, এখন এটা আমরা অ্যালাউ করতে পারি না।
জান্নাত, জান্নাত তুমি শান্ত হও, আমি দেখছি কি করা যায়। দোস্ত, একটাবার কি জান্নাতকে ভিতরে যেতে দেওয়া যায় না?
দোস্ত দেখ, এতে হিতে বিপরীত হতে পারে।
কিন্তু দোস্ত, একটাবার মেয়েটার কথা ভেবে দেখ, ও এখন কিসের মধ্যে দিয়ে যাচ্ছে।
কিন্তু দোস্ত।
কোনো কিন্তু নয় দোস্ত, প্লিজ বিষয়টা একবার ভেবে দেখ।
তারপর ডাক্তার কিছু একটা ভেবে দরজাটা খুলে দেন। জান্নাত আর এক মুহূর্তও দাঁড়িয়ে না থেকে দৌড়ে ভেতরে চলে যায়। আজিজের ঠিক পা বরাবর গিয়ে দাঁড়ায়, তারপর বসে পা দুটো জড়িয়ে ধরে।
তুমি আমার সাথে মজা করতেছো তাই না বর? তোমাকে জানাইনি যে আমাদের সম্পর্কের কথা সবাই জানে, তার জন্য আমার উপর অভিমান করে আছো তাই না বর? বিশ্বাস করো আর কোনোদিন তোমার কাছ থেকে কোনো কথা লুকাবো না। প্লিজ একটাবার কথা বলো, একটাবার তোমার এই মুখ দিয়ে বলো না তুমি আমার দুষ্টু মিষ্টি আদরের বউ, আমাকে বলো না। পেতনি বউ কি হলো বলো না কেন? কি হলো বলছো না কেন? দেখো এই পেতনিটার না খুব কষ্ট হচ্ছে। তুমি বলতে না এই পেতনিটাকে তুমি কখনো কষ্ট পেতে দিবে না, তাহলে কেন এই পেতনিটাকে আজকে এত কষ্ট দিচ্ছ? তুমি না সত্যি খুব স্বার্থপর একটা মানুষ। কাল রাতেই না বললে আমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাবে না, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, যে আমাদের আলাদা করতে আসবে তারই হাত পা ভেঙে দেবে। তাহলে কেন আমাকে একা রেখে নিজেই চলে যাচ্ছ? বলো না, কথা বলো বর। তুমি আমার সাথে কথা না বললে কি হবে? আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, এই বলে দিলাম। আর আমি তো তোমার সাথে সব সময় কথা বলে যাব, তুমি আমার সাথে কথা বলো আর নাই বলো।
5 মাস পর আজিজ এখনও সেই আগের মতনই আছে। জান্নাতের সাথে আর কোনো কথা বলে না, কিন্তু জান্নাত সবসময় আজিজের পাশেই থাকে আর সারাটা দিন ওর সাথে ভোগ ভোগ করেই যায়। এদিকে জান্নাতের আম্মু আজিজের আম্মুকে বলেছেন,
বেন দেখেন, আজিজ এভাবে পড়ে আছে কম দিন তো হলো না। আর যে কথাটা বলতে চাইছি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। জান্নাত, ওরও তো একটা ভবিষ্যৎ বলতে কিছু আছে, তাই না বেন? এভাবে আর কতদিন চলতে দেওয়া যায় আপনিই বলুন।
আম্মু তুমি কি বলছো এসব?
বোমা, উনি তো ঠিকই বলছেন, আমার ছেলেটা তো আর ভালো নেই, আর জান্নাত এরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই আমার ছেলের জন্য তো আর জান্নাতের ভবিষ্যৎটা নষ্ট করতে পারি না।
মা, আপনি আম্মুর কথা কিছু মনে করবেন না। আর আম্মু, তুমি যা ভাবছো তা কিছুই হচ্ছে না।
না মা, তা হয় না। বেন চলেন, আমরা এখনই হসপিটালে গিয়ে জান্নাতকে সব বুঝিয়ে বলবো।
তারপর সকলে মিলে হসপিটালে চলে আসেন। এসে দেখে জান্নাত আজিজের গা শরীর মুছে দিচ্ছে। জান্নাত সকলকে দেখে,
আরে আম্মু আপু, তোমরা তোমরা কখন এলে?
এই তো মা, মাত্রই এলাম। তুই কি করছিলে রে মা?
দেখো না আম্মু, তোমাদের ছেলেটার নাকি অনেক গরম লাগছে, তাই ওর গাটা মুছে দিচ্ছিলাম।
জান্নাতের কথা শুনে আজিজের আম্মু মুখ চেপে কান্না করে দেন।
আরে আম্মু, তুমি কাঁদছো কেন? দেখো না, আমি কি কখনো কাঁদি নাকি?
কই মা, এই দেখ আমি একদম কাঁদছি না। মারে, তোকে একটা কথা বলি।
বলো।
মারে, তুই আর আমার এই আধমরা ছেলেটার সাথে কতদিন থাকবি বলতো? তোরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? সেটাও তো ভাবতে হবে আমাদের।
তুমি কি বলতে চাচ্ছ আম্মু, আমি আমার বরটাকে ছেড়ে চলে যাব, এটাই বলতে চাচ্ছ তাই না? আম্মু, তোমরা যদি ভেবে থাকো আমার বরের কাছ থেকে আমাকে আলাদা করবে, তাহলে ভুল ভাবছো। তোমরা এখন এখান থেকে যাও তো, আমার ভালো লাগছে না। বিশেষ করে তোমাদেরকে এখন আমার একদম সহ্য হচ্ছে না। বের হও প্লিজ।
একটা কথা, এই 5 মাস জান্নাত একটা দিনও কাঁদে নাই। প্রথম দিন বাদে সে আজিজের সাথে থেকে নিজেকেই সুখী মনে করত। আজকেই প্রথম কান্না করছে।
বর, এই বর, তুমি ওদের কথা শুনছো? ওরা আমাকে তোমার কাছ থেকে আলাদা করে নিতে চায়, আমাদেরকে আলাদা করে দিতে চায়। তুমি না বলতে আমাদের কেউ আলাদা করতে পারবে না? যে আলাদা করতে আসবে তুমি তাদের হাত পা ভেঙে দেবে। তাহলে এখন চুপ করে আছো কেন? চলো না, আমরা এখন দুজনে ওদের হাত পা ভেঙে দেই। ওঠো গো, ওঠো বর। ওই এখন আমি বুঝতে পেরেছি, তুমি তো এখন আমাকে ভালোই বাসো না, তাই তো কিচ্ছু বলছো না। ঠিক আছে, তোমার কিচ্ছু করতে হবে না। যে আমাদের আলাদা করতে আসবে আমি একাই তাদের হাত পা ভেঙে দেব।
জান্নাত আজিজের মুখের কাছে মুখে এনে এগুলো বলছে আর কান্না করছে। জান্নাতের চোখের পানি আজিজের মুখে গিয়ে পড়ছে, কিন্তু আজিজ যেন ঠিক তেমনই আছে। জান্নাতের কথাগুলো শুনে যেন সে শুনতেই পাচ্ছে না। এক সময় জান্নাত হুট করেই ডাক্তার ডাক্তার বলে চিৎকার করে ওঠে। জান্নাত অনবরত কেঁদেই চলেছে। জান্নাতের চোখের পানি তার গাল বেয়ে গড়িয়ে আজিজের মুখে এসে পড়ছে। জান্নাতের চোখের পানি এক ফোঁটা আজিজের মুখের উপরে পড়তেই আজিজ চোখ টিপুনি দিয়ে ওঠে, সাথে সাথে হাতটাও হালকা নাড়িয়ে ওঠে। জান্নাতের চোখ আজিজের চোখের দিকে পড়তেই জান্নাতের মুখে হাসি ফুটে ওঠে।
এই বর, তুমি তোমার চোখটা মাত্রই নাড়ালে তাই না? তার মানে তুমি আমার কথা শুনতে পাচ্ছ, তাই? কি হলো, কথা বলছো না কেন? আমি জানি তো তুমি আমার কান্না একদম সহ্য করতে পারো না, তাই তো চোখের ইশারা করে আমার কান্না করতে বারণ করছো, তাই না বর? ডাক্তার, ডাক্তার কোথায় আপনারা? প্লিজ তাড়াতাড়ি আসুন।
জান্নাতের চিল্লাচিল্লিতে সকলে কেবিনের মধ্যে প্রবেশ করে।
কি হয়েছে?
দেখুন না, আমার বরটা একবার চোখ নাড়ানোর পর আর নাড়াচ্ছে না।
আপনি প্লিজ উত্তেজিত হবেন না, আমাদেরকে দেখতে দিন ব্যাপারটা।
ডাক্তার আজিজকে দেখার পর,
how is possible?
মানে তুই কি বলতে চাচ্ছিস ক্লিয়ার করে বলতো দোস্ত।
That's miracle দোস্ত। আজিজের নার্ভ ধীরে ধীরে সজাগ হয়ে উঠছে দোস্ত। আমরা এর থেকে এখন ভালো কিছু আশা করতে পারি। মিসেস জান্নাত, আপনি যদি চান তাহলে আজকে আমরা একটা রিস্ক নিতে চাই, ইনশাল্লাহ এতে কাজ হতে পারে।
জান্নাতের মুখের ভাষা যেন হারিয়ে ফেলেছে, কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। ধীরে ধীরে জান্নাত ফ্লোরে বসে পড়ে। অতি সুখে আর অতি দুঃখে এই দুটো সময়ে যেন মুখের ভাষা হারিয়ে যায়। জান্নাতেরও তাই হয়েছে, তবে এটা দুঃখের জন্য না, এটি অতি সুখের জন্য। 2 ঘন্টা পরে আইসিইউর দরজার সামনে ফ্লোরে বসে মুচকি মুচকি হাসছে জান্নাত। তার আজিজের সাথে যেদিন প্রথম দেখা হয় সেদিনের কথা মনে হতেই জান্নাতের হাসি পাচ্ছে বারবার। সেদিন ছিল 21শে জুলাই, নাবিল আর জান্নাতের বেস্ট ফ্রেন্ড বুলবুলের বোনের জন্মদিন। একটা ছেলে হ্যাবলার মতো করে জান্নাতের দিকে তাকিয়েছিল। জান্নাতের দিকে ওভাবে তাকিয়ে থাকা দেখেই জান্নাত ছেলেটির সামনে গিয়ে,
এই ছেলে, সমস্যা কি আপনার?
জি আমাকে বলছেন?
আপনাকে নয়তো এখানে আর কে আছে শুনি? আমার দিকে এমন হ্যাবলার মতো তাকিয়ে আছেন কেন?
চারপাশে তাকিয়ে, আমি কখন আপনার দিকে তাকালাম? আজিজের এমন চেহারা দেখে জান্নাতের হাসি পেয়ে গেল। একটা কিউট ছেলে ভয় পেয়ে গেলে যে আরও তাকে কতটা কিউট লাগে তা জান্নাত আজিজকে না দেখলে সেটা বুঝতেই পারতো না। তারপরও জান্নাত হাসি লুকিয়ে মুখে আবারও রাগী ভাব এনে আজিজকে বলল,
দেখুন, একদম মিথ্যা বলার চেষ্টা করবেন না। এত সময় ধরে আমার দিকে তাকিয়ে থেকে এখন বলছেন তাকাইনি। আপনি ছেলেটা খুব ফাজিল।
সরি,
ও, এখন ধরা পড়ে গেছেন এজন্য সরি বলা হচ্ছে। মেয়েদের দিকে হ্যাবলার মতো তাকিয়ে থাকতে লজ্জা করে না?
আমি আপনার দিকে মোটেও ওভাবে তাকিয়েছিলাম না, আর তারপরেও সরি তো বললাম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি মিথ্যে বলছি? আর সরি বললেই কি সব সমস্যার সমাধান হয়ে যায় নাকি?
দেখুন মিস, আপনি কিন্তু এমনি এমনি ঝগড়া করছেন আমার সাথে।
কি বললেন আপনি? আমি ঝগড়াটে? আমি আপনার সাথে ঝগড়া করি?
আমি আপনাকে কখন ঝগড়ুটে বললাম?
মাত্রই বললেন আমি নাকি আপনার সাথে ঝগড়া করি, এখন আবার বলছেন কখন বললাম?
ধুর, আপনার সাথে কথা বলাটাই ভুল। বলেই রাখতে রাখতে সেখান থেকে অন্য জায়গায় চলে যায় আজিজ। আর এদিকে জান্নাত হাসতে হাসতে যেন শেষ।
কি ভীতু ছেলে রে বাবা, একটুতেই কেমন ভয় পেয়ে গেল। কিন্তু সত্যি কথা বলতে ছেলেটা ভয় পেলেও অনেক কিউট লাগে, একদম যেন কিউটের ডিব্বা। এরকম একটা কিউট ছেলেকেই তো খুঁজছিলাম এতদিন। এমন একটা কিউট ছেলেকে যদি বিয়ে বানাতে পারতাম, উফ, ভাবতেই কেমন লাগে। এখন যাই, ছেলেটাকে নাবিলার কাছ থেকে শুনে আসি।
কি ঝগড়ুটে মেয়ে রে বাবা, একটু নাই তার দিকে তাকিয়েছিলাম, তাই বলে কি এভাবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে নাকি? আমার জন্য সব মেয়েরা পাগল, আর এর দিকে তাকাতেই বাপ রে বাপ। ভাগ্য ভালো এমন কোনো গার্লফ্রেন্ড আমার নেই, থাকলে তো জীবনটা তেনা তেনা বানিয়ে ছাড়তো। তবে গার্লফ্রেন্ড হলেও মন্দ হতো না, cause she is very cute girl. তারপর নাবিলা তার ভাই বুলবুলকে সব কিছু বুঝিয়ে বলে। বুলবুল প্রথমে রাজি না হতে চাইলেও পরে জান্নাতের রিকোয়েস্টে আর বোনের মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে যায়। তারপর বুলবুল আজিজকে কী যেন বলে সব ম্যানেজ করে নেয়, কিন্তু তা আর জান্নাত ও নাবিলাকে কিছু বলে না। আর সেই দিনেই আজিজ জান্নাতকে প্রপোজ করে। কি রোমান্টিকভাবেই না প্রপোজ করেছিল সেদিন আজিজ জান্নাতকে।
জান্নাত, এই জান্নাত, এত কি ভাবছিস? মন হাসছিস না কেন?
আরে আপু, তুমি কখন এলে? আজিজের অপারেশন কি হয়ে গেছে?
না, এখনো হয় নাই রে বোন, অপারেশন চলছেই। তবে আল্লাহর উপর ভরসা রাখ, এইবার তিনি আমাদের উপর মুখ তুলে তাকাবেন রে বোন, ইনশাআল্লাহ।
হুম আপু।
কিছু সময় পরে ডাক্তার আইসিইউ থেকে বেরিয়ে আসলেন। ডাক্তারকে দেখেই সবাই তার সামনে এসে দাঁড়ালেন।
বাবা, আমার ছেলেটা ঠিক হয়ে গেছে, তাই না?
দোস্ত আজিজ?
স্যার, আমার বর।
সরি, আমরা কিছু করতে পারলাম না। এই কথাটা এবার বলবো না। আলহামদুলিল্লাহ, অপারেশন সাকসেসফুল। মিস্টার আজিজ এখন সম্পূর্ণ সুস্থ আছেন।
ডাক্তারের কথা শুনে সবার চোখ দিয়ে পানি বের হয়ে আসলো। তবে এটা কোনো দুঃখের পানি না, এটা হলো আনন্দের পানি।
আমি আমার বরকে দেখবো ডাক্তার সাহেব, প্লিজ।
অবশ্যই, কেন না। তবে ওনাকে এখন ঘুমের মেডিসিন দিয়ে ঘুম পড়িয়ে রাখা হয়েছে, সো এখন ওনাকে বিরক্ত না করাই আমার মনে হয় ভালো হবে।
ধন্যবাদ ডাক্তার।
কি হলো তোর বোন, এমন করছিস কেন?
আপু, আমার কেমন যেন মাথাটা ঘুরাচ্ছে।
ডক্টর, আমার মেয়েটার আবার কি হলো?
আন্টি, আপনার বৌমার মহা অসুখ হয়েছে।
কি বলছো তুমি?
কি বলছিস দোস্ত, পাগল টাগল হয়ে গেলে নাকি?
না, আমি একদম ঠিক আছি। এখন তুই যা, মিষ্টি আনার ব্যবস্থা কর।
তোর কি মাথা ঠিক আছে দোস্ত? এই বলছিস জান্নাত এর মহা অসুখ, এখন আবার বলছিস মিষ্টি আনতে। কি বলছিস, আমরা তো কিছুই বুঝতে পারতেছি না।
সরি দোস্ত, তোমাদের সাথে মজা করলাম। আন্টি, আপনি দাদিমা হতে চলেছেন, মানে জান্নাত মা হতে চলেছে।
ডাক্তারের কথা সবাই একসঙ্গে বলে উঠল আলহামদুলিল্লাহ। সবাই অনেক খুশি।
শালা, এভাবে ভয় না দেখালেও পারতি, কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। বাট ধন্যবাদ দোস্ত, একসাথে দুইটা খুশি সংবাদ দেওয়ার জন্য।
বাবা, তোমাকে যে কিভাবে ধন্যবাদ দেব ভেবে পাচ্ছি না। প্রথমে আমার ছেলের সুস্থতার সংবাদ দিলে, এখন আবার আরেকটা, আমি দাদিমা হতে চলেছি।
কি বলছেন আন্টি, এটা আমাদের কর্তব্য। তাছাড়া আমি আজিজকে নিজের ভাইয়ের মতোই দেখি, এতে ধন্যবাদ দেবার কি আছে?
6 ঘন্টা পরে আজিজ এখনও শুয়ে আছে। একবার জ্ঞান ফিরলেও তাকে আবার ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। জান্নাত শুয়ে আছে আজিজের বুকের উপর মাথা রেখে। আজ জান্নাত যেন পৃথিবীর সবচেয়ে বেশি একজন সুখী। সে আজ একদম পরিপূর্ণ একটা নারী হিসেবে নিজেকে মনে করছে, কারণ সে আবারও তার স্বামীকে ফিরে পেয়েছে। তার সাথে সে মা হতে চলেছেন। জান্নাত আজিজের বুকের উপর শুয়ে একটা শব্দ শুনতে পেল, আউ। জান্নাত আজিজের দিকে তাকিয়ে দেখে আজিজ মনে হয় ব্যথা পেয়েছে। তাই জান্নাত যে উঠতে যাবে তখনই আজিজ জান্নাতকে শক্ত করে জড়িয়ে ধরে। জান্নাত যেন এটা কখনোই আশা করে নাই। জান্নাত আজিজের দিকে তাকিয়ে দেখে আজিজ জান্নাতের দিকে ছল ছল চোখে তাকিয়ে আছে। আমাকে ছেড়ে চলে যাচ্ছ? আজিজের কথা শুনে জান্নাত নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। তারপর তার সাথে আবার কথা বলছে। জান্নাতের চোখ দিয়ে অনবরত পানি ঝরতে লাগলো। কি হলো বউ, আমার সাথে কথা বলবে না? চুপ করে আছে। ঠিক আছে, তুমি যখন আমার সাথে কথাই বলবে না, তাহলে আমি যেমন ছিলাম আবার তেমনই হয়ে যাব। এইবার মেয়েটাকে থামাই কে? আজিজের কথা শুনে জান্নাত আজিজকে শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল।
আমাকে কষ্ট দিয়ে তুমি খুব মজা পাও, তাই না? তোমাকে এভাবে দেখে আমার কতদিন কতটা কষ্ট হয়েছে জানো তুমি? তবুও আমি আমার নিজের মনোবল হারাইনি। আমি জানতাম আমার বরটা একদিন সুস্থ হয়ে উঠবে। এই কয়েকদিনে একটা বারের জন্য তোমাকে আমার চোখের আড়াল করিনি। আর একবার আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবলে আমি নিজেই তোমার হাত পা ভেঙে দিব, এই বলে রাখলাম।
আমার বউটা আমাকে এতটা ভালোবাসে?
নিজের থেকেও বেশি। তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি নিজেই চলে যেতাম অনেক দূরে।
চুপ, একদম চুপ। আমার এই পেতনিটা থাকতে আমার কেউ কি কিছু করতে পারবে নাকি? আর আমি থাকতে আমার এই পেতনি বউটাকে কিছুই হতে দেব না রে। খুব ভালোবাসি যে, খুব বেশি যে ভালোবাসি আমার এই বউটাকে, শক্ত করে জড়িয়ে ধরে।
হয়েছে হয়েছে, আর ন্যাকামি করতে হবে না। এতদিন আমাকে কষ্ট দিয়ে এখন উনি এসেছে ভালোবাসা দেখাতে। ছাড়ো তো এবার, ব্যথা পাবে তুমি।
না, পারবো না। আমি আমার বউটাকে কতদিন হলো আদর করি না, কিন্তু আজ আর ছাড়ছি না। কিছুক্ষণ চুপ থাকার পরে, উফ,
এই বর,
কি?
এই বর শোনো না,
হুম বউ, শুনছি তো, বলো না।
তুমি কি হতে চলেছো জানো?
কি হতে চলেছি?
তুমি বাবা হতে চলেছো আর আমি মা।
কি সত্যি বলছো তুমি? জান্নাতকে আরো শক্ত করে জড়িয়ে ধরে।
ধুর, মিথ্যে বলতে যাব কেন?
আমি বাবা হব? আলহামদুলিল্লাহ। জান্নাত, তুমি আমাকে সবথেকে খুশির সংবাদ দিলে আজ। এখন আমরা এক অজানা সুখের সাগরে ভেসে চলেছি, তাই আপনাদের আর আমরা কষ্ট দিলাম না, কেমন?
এই ভালোবাসা সমাপ্ত হবার নয়। পুরো গল্পটা কেমন হয়েছে জানি না, তারপরও আপনারা আমাকে অনেক উৎসাহ দিয়ে গিয়েছেন, তার জন্য সকলকে ধন্যবাদ। আর পুরো গল্প কেমন হয়েছে প্লিজ কষ্ট করে জানাবেন। নেক্সট গল্প খুব তাড়াতাড়ি আসবে, আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো গল্পতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।